চরমোনাইয়ের মাহফিল হইল, অঘ্রাণের মাহফিল, তাই না? সম্ভবত 12, 13, 14 এরকমই সম্ভবত। আমি চরমোনাইতে গেছি, আমি চরমোনাইয়ের পীরের মুরিদ ছিলাম। আচ্ছা, এই যে আমরা যারা বলি সহি হাদিস, সালাফি আহলুল হাদিস, আহলে হাদিস গ্রহণ করছি বা এই আকীদা পোষণ করি, এখানে পীর মুরিদি হচ্ছে বেদাত। তারা কি আসলে চায় যে চরমোনাইর মাহফিলটা ভাইঙ্গা যাক? এই যে লক্ষ লক্ষ মানুষ হইল, দিনের কথা শুনলো, সেটা ভালো আছে, একটু খারাপ ভালো আছে, ভালোই আছে, বেশিরভাগ ভালোই হয়। সমাজের অনেক খারাপ মানুষ চরমোনাইতে যায় নামাজি হয়, এটা সত্য কথা। আমাদের প্রত্যাশা এটা না যে চরমোনাই, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে বলতে পারি, আমি চাই না, আমার কথা হচ্ছে চরমোনাইর মাহফিল বন্ধ হয়ে যাক এরকম কিছু না, বা চরমোনাইতে মানুষ যাওয়া বন্ধ করে দিক, এটাকে আমি চাইলেই হবে না, হবে না। আর এটা কোনোভাবে প্রত্যাশাও নয়। প্রত্যাশা হচ্ছে যে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছে সেভাবে করুন। এখন বলতে পারে, বেটা তুই কে রে? এত বড় বড় আলেম, এত লক্ষ লক্ষ আলেমরা জানে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে? অবশ্যই এটা সত্য কথা, তারা জানে না। তারা অনেক স্পষ্ট বেদাত আছে যেগুলা করে, যেগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু করতে বলেন নাই, করতে বলেন নাই। বা এটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর জামাতের বিরোধিতা, বা তাই সেই জামাতের সাথে এইটার কোনো মিল নাই। এমন অনেক বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো বাদ যদি দিয়ে দেয় কতই না ভালো হয়। সেখানে কিন্তু ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফও যাইতে পারে, পারে না? এটা কি খুব কঠিন ব্যাপার? জামাত ইসলাম আর হচ্ছে চরমোনাই এক হইছে না? আসলে দেখেন, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার স্বার্থ বলবো, এটা দুনিয়ার স্বার্থ বা গণতান্ত্রিক পদ্ধতিতে সেকুলার সিস্টেম, পশ্চিমা সিস্টেমের খাতিরে তারা ঐক্যবদ্ধ হইতে পারে, কিন্তু ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং তার কিতাবের স্বার্থে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারপরে ওই চরমোনাইয়ের পীর, এরা এক হইতে পারে না? বড় আশ্চর্য! আরে আল্লাহ, কল্পনা করা যায় এটা? এটাই হচ্ছে ডিফারেন্স। এক আল্লাহ, এক কিতাব, এক রাসূল, ঐক্য হইতেই হবে। যেগুলা সমস্যা আছে ওগুলা বাদ দিয়ে কিতাবুল্লাহ, সুন্নাতে রাসূলুল্লাহর সাথে ঐক্যমত হইতে হবে।